প্রশ্ন হচ্ছে যে শ্রমিক, শ্রমজীবী মানুষ, এখন এটা একটা প্রান্তিক বিষয় পর্যবসিত হয়েছে। গোটা রাষ্ট্র রাজনীতিতে আজ থেকে দু আড়াই দশক আগেও শ্রমিক, শ্রমজীবী মানুষ এবং তার দাবি, তার লড়াইয়ের যে তার এজেন্ডাগুলো রাজনৈতিক দলগুলোকে যে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হতো, গত দেড় দুই দশকে সে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয় না। এটা নিয়ে নিশ্চয়ই কেউ অস্বীকার করবার কোনো জায়গাটা নেই। কারণটা কি? কারণটা হচ্ছে ভোটের অধিকার যখন থাকে না, গণতান্ত্রিক অধিকার যখন থাকে না, আর প্রধানমন্ত্রীর এক ভোট, আমার একজন শ্রমিক ভাইয়ের এক ভোট, তো এই ভোটের যে মর্যাদা যখন এটা থাকে না, শ্রমিকের রাজনীতিতে তার যে গুরুত্বটা, সেই গুরুত্বটা কার্যত থাকে না আর কি। আগে অন্তত পক্ষে পাঁচ বছর পর পর বা ভোটের সময় এলে শ্রমিকের কাছে যাওয়া, কথা বলা, তার সমর্থন, তার বাঁচার দাবি কি ভাই বলে জড়িয়ে ধরা বা মা বলে তারপরে কদমবুচি করা, তো।